আমার মায়ের হাতে বানানো এই কাবাবটা এত মজা হয়, অনেক নামি দামি রেস্টুরেন্টের কাবাবও আমার কাছে খেতে এত ভালো লাগে না, আমার মায়ের হাতের সাধারণ বানানো এই কাবাবটা এত মজা লাগে। এই কাবাবটার স্বাদ কোনো কাবাবের সাথে মিলে না বা কারো রেসিপির সাথেও মিলবে না। এটা মায়ের নিজের রেসিপি আর এটা খেতে সত্যি অসম্ভব মজাদার। অনেকটা মচমচে থাকে আর একটু রাবারি থাকে, এটা চিবিয়ে খেতে হয়, অনেক মজা লাগে। শুধু যে পোলাও বিরিয়ানির সাথে ভালো লাগে তা না, এটা আমরা নাস্তা হিসাবেও খাই, এমনি এমনি এটা অনেক মজা। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। কাবাব বানানোর জন্য যে কোনো মাংস নিলেই হবে। আজকে এখানে আমরা নিয়েছি হাড় ছাড়া গরুর মাংস, 300 থেকে 400 গ্রামের মতো হবে। আর তার জন্য এখানে 1 কাপের মতো নিয়েছি মুগ ডাল। মুগ ডাল তো আমি আনলেই এটা ভেজে রেখে দিই, তো এটা টালাই ছিল, টালা মুগের ডালটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তো এটা ভিজতে ভিজতে এদিকে মাংসটাকে একটু প্রিপেয়ার করে নিচ্ছি। মাংসের মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আদা রসুনের পেস্ট আর দিয়েছি হচ্ছে লবণ। এটা দিয়ে এখন প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ করব। পানি দেই নাই কোনো, মাংস থেকে যা পানি বের হয়ে আসবে ওটাতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো 15-20 মিনিটের মতো মিডিয়াম লো আছে মাংসটাকে রান্না করছি। এতে 3-4টার মতো সিটি উঠবে আর কি। আর এদিকে এই মুগ ডালটা অলরেডি ভিজে একদম ফুলে উঠে নরম হয়ে গিয়েছে। মুগ ডালটাকে মিহি করে ব্লেন্ডারের মধ্যে পেস্ট তৈরি করে নিলাম। আর এইদিকে মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে, যেটুকু পানি ছিল ওটা জাল করে টানিয়ে নিয়েছি। এখন ডালের সাথে মাংসটাও দিয়ে দিলাম। ব্লেন্ডারে যেহেতু জায়গা আছে একসাথে একটু ব্লেন্ড করেও নিচ্ছি, মিক্সও হয়ে যাবে। 1-2টা পালস দিয়ে ব্লেন্ড করেছি, খুব বেশি ব্লেন্ড করি নাই। এটা কিন্তু একটু আশ আশ থাকলেই খেতে বেশি মজা লাগে। এটা পাটার মধ্যে একটু ছেঁচে নিলেই সবচেয়ে ভালো হয়, তবে একটু তাড়াতাড়ি করার জন্য ব্লেন্ডারে 2-1টা পালস দিয়ে এটাকে একটু কাবাবের যাতে শেপ দেওয়া যায় ওরকম করে নিয়েছি। খুব বেশি আশ আশ থাকলে তো আবার শেপটা দেওয়া যাবে না। কিছু মাংস একদম আশ আশ বড় বড় রয়ে গেছে আর কিছু একটু এরকম নরম হয়েছে। ডালের সাথে সব মিক্স হয়ে যাওয়ার পর যেন কাবাবের শেপটা দেওয়া যায় আর কি, ওরকম তো করে তৈরি করে নিয়েছি। আর এখানে চাইলে পেঁয়াজের বেরেস্তাও দেওয়া যায়, তবে কাঁচা পেঁয়াজ দিলে আমার কাছে বেশি ভালো লাগে। পেঁয়াজটা একটু মিহি করে কুচি করে নিলে সবচেয়ে ভালো হয়। পেঁয়াজ কুচির মধ্যে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়েছি স্বাদ মতো। কাঁচামরিচ কুচি এখানে দিতে হয়, আমি দিইনি আমার বাচ্চার জন্য। আর তারপর দিয়েছি গরম মশলার গুঁড়া আর হচ্ছে শাহি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলার গুঁড়াটা আপনাদের কাছে না থাকলে এটা কিন্তু কাবাবের মশলা বা টিক্কা মশলা যেটা কিনতে পাওয়া যায়। তারপর আবারও একটু আদা রসুনের পেস্ট, বাইন্ডিংয়ের জন্য 1 টেবিল চামচের মতো ময়দা আর একটুখানি টেস্টিং সল্ট দিচ্ছি। এটা ইচ্ছে, এটা না দিলেও কোনো সমস্যা নেই, এটা এমনিও টেস্টি হয়। টেস্টিং সল্টটা দিলে খেতে আরও একটু ভালো লাগে। কোনো ধরনের সস ব্যবহার করছি না এর মধ্যে। সব গুঁড়া মশলা, বাটা মশলা এখানে 1 থেকে 1.5 চা চামচ করে আমরা ব্যবহার করেছি। আমার মা আজকে আমার পাশে বসে বসে বলে বলে দিচ্ছিল আর আমি কাজগুলো করছিলাম। মাও সাইড থেকে কিছু কাবাব বানিয়ে দিয়েছে, আমিও বানালাম। ময়দাটা মা ইউজ করেছে যাতে তেলের মধ্যে দিলে কাবাবটা ছুটে না যায়। এখানে কিন্তু মন চাইলে ডিমও দেওয়া যায়, ডিম দিলে অনেক ফোম হয়ে যায়, তেলের মধ্যে আর কি ফেনা হয়ে যায়। এজন্য মা মাঝে মাঝে ডিমটা ব্যবহার করে, আবার মাঝে মাঝে দেয় না। তো এখানে মন চাইলে কিন্তু ডিম দেওয়া যায়। যদি এই মিশ্রণটা অনেক বেশি টাইট মনে হয় তাহলে কিন্তু একটু ডিমের মিশ্রণ অথবা একটু পানি মিক্স করে কাবাবগুলো বানানো যায়।
আর যদি মিশ্রণ তৈরি করতে গিয়ে বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু এর মধ্যে একটু ময়দা দিয়ে দিলেই কাবাবগুলো সুন্দর করে ভেজে নেওয়া যাবে। তারপর কাবাবের শেপগুলো দেওয়া হয়ে গেলে চুলায় ভালো মতো রান্নার তেল গরম করে মিডিয়াম লো হিটে কাবাবগুলো এই পাশ খুব ভালো মতো ভাজা হয়ে গেলে আরেকটা পাশও আমরা উল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই কাবাবগুলো চাইলে কিন্তু সংরক্ষণ করেও রাখা যায়। আমি দেখালাম প্লেটের মধ্যে রেখে যখন বরফ জমে যায় তখন জিপলক ব্যাগ অথবা বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় যতদিন খুশি। এই কাবাবটা অনেক বেশি সফট হয় না, একটু চিবিয়ে খেতে হয় আর উপরের দিকটা মচমচে হয়, অনেক মজা লাগে। এটা বুটের ডাল দিয়ে করলে এই টেস্টটা আসে না, এজন্য এটা সবসময় মা মুগ ডাল দিয়েই করে। আর ডাল কিন্তু এই রেসিপিতে সেদ্ধ করা লাগে না। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।